ফ্লার্ট করা কোনো ছেলে দেখলে ১০০ হাত দূরে থাকুন। আপনি যতটুকু প্রশংসার যোগ্য, তার চেয়ে বেশি প্রশংসা কেউ আপনার করলে তার থেকে সাবধান হয়ে যান। ভালো ছেলেগুলো সাধারণত খুব একটা স্মার্ট হয় না, তারা হয়তো বোরিং হয়, কিন্তু চিট করে না। অন্যদিকে ফ্লার্ট করা পুরুষ অ্যাক্টিভ হলেও কথার ফাঁদে ফেলে মেয়েদের সর্বনাশ করাই তাদের একমাত্র লক্ষ্য। এজন্য চেহারা নয়, চরিত্রে প্রেমে পড়ুন। সবসময় নিজের গাট ফিলিংসকে প্রাধান্য দিন। দেখতে খারাপ মনে হয় না, কিন্তু কেন জানি মন থেকে লোকটাকে পছন্দ হয় না, এমন হলে সেই ব্যক্তির থেকে দূরে থাকুন। আপনি কালো, শর্ট, মুখে ব্রণ, এগুলো কিচ্ছু না। সৃষ্টিকর্তা আপনাকে যেভাবে বানাইছেন, আপনি সেভাবেই সুন্দর। আপনার মেধা, যোগ্যতা দেখে যেন একটা ছেলে আকৃষ্ট হয়, সেভাবে নিজেকে তৈরি করুন। নিজেকে সুন্দর দেখানোর বাসনাই মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা। রূপচর্চা কম, যোগ্যতা বেশি অর্জনের বেশি সময় দিন। চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না। গণহারে ট্রাস্টের কথা বলতেছি। ট্রাস্টওয়ার্দি ম্যান অবশ্যই আছে। বাবার অফিসের কলিগ, মামার পরিচিত, বড় ভাইয়ের বন্ধু, এর একদম ফ্যামিলি অপশন, মহাপুরুষ টাইপের লোক। এরকম কারোর সাথে একা কোথাও থাকবেন না। মনে রাখবেন, মেয়েরা কাছের মানুষের থেকে হেনস্থা বেশি হয়। কারো বাসায় যেতে হলে পরিবারকে জানিয়ে যাবেন। যেখানে যাচ্ছেন সেখানের ঠিকানা, ফোন নাম্বার, মা, বাবা, বড় ভাই, বোনকে নিয়ে যান এবং অবশ্যই সেখান থেকে যত সম্ভব দ্রুত বাসায় ফিরে আসুন। পরিবারের সদস্য ছাড়া কোথাও রাত কাটাবেন না। বাবা মাকে বন্ধু বানান, তাদের কোনোদিন কোনো কিছু গোপন করবেন না, তাদের অজানা অজান্তে কোনো কাজ করবেন না। নিজের সিক্রেট কথাগুলো পরিবারের সদস্য ছাড়া অন্য কারোর সাথে শেয়ার করা থেকে বিরত থাকুন। মনের কথা কাউকে বলতে হালকা হতে চাইলে শ্রোতা হিসাবে ফ্যামিলিকেই মেম্বার হিসাবে বেছে নিন। কারোর সাথে সম্পর্ক জড়ানোর আগে হোক, কাউকে বিশ্বাস করার আগে ১০০ বার ভাবুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ১০০ বার। নিজের আবেগ সবসময় নিয়ন্ত্রণে রাখুন। মেয়েরা আবেগের কারণে ভিকটিম হয়। সবসময় সৎ পথে থাকবেন। খারাপ পথগুলো সহজ, অনেক বেশি আনন্দ দেয়, কিন্তু তা ক্ষণিকের জন্য। সঠিক পথ আপনাকে দিবে নিরাপত্তা, যা কষ্টের হোক না কেন, তারপরেও দিন শেষে অনেক সুন্দর। কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। কথাগুলো শেয়ার করে আপনি নিজে সেফ থাকবেন এবং অন্য মা বোনদেরকেও সেভ করবেন। সাথে আমার এই আর্টটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর এইভাবে রাস্তা আর্ট করে দেখালাম। আর এটা ছিল সম্পূর্ণ এক্রিলিক কালারের। তবে এই আর্টটা করলাম এমনি শখের বশে, কোনো রেফারেন্স ছাড়া। রেফারেন্স দিয়ে আর্ট করলে হয়তোবা আর একটু ভালো হতো। চারিদিকে এবড়ো থেবড়ো হয়েছে, একটু ভালো লাগছিল না, তাই মনে হলো যে এরকম একটা আর্ট করি। তো যাই হোক, রেফারেন্স ছাড়া আর্ট করলে যেমন হয় তেমন হয়েছে আর কি। তো আপনারাই জানাবেন কেমন হয়েছে। আর ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।